আমি খেলবো, তোমার তো গুটি বেরিয়ে না। প্রথমে ধরুন, তারপর মারমু, লাগে না।
আমি এবার এই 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 গুটিটা মারবো। হুম,
ভালোভাবে খেলতে হবে, সূক্ষ্মভাবে, টাইম নিয়ে। এমনি ধরতে হবে, এমনি খেলতে হবে, এটা তো যায় না বাজে।
Thank you আমার গুটি ফেলে দেওয়ার জন্য। একটু আস্তে মারবো যেন স্ট্রাইকারটা না পড়ে যায়। ওহ নো, সেই স্ট্রাইকার পড়েই গেল।
খেলার মতন কিছু নাই, তাই উড়াধুরা মাইর
আমার কোনো গুটি তো আমার হাতের মধ্যে নাই, সবগুলাই এলোমেলো অবস্থায় আছে। আমিও এলোমেলো মারবো, দেখি পড়ে কিনা। না, পড়লো না।
ধরবো আর মারবো। চলে গেল গুটি, মাইরা ছাড় একটা।
thank you আমার আর একটা গুটি ফেলে দেওয়ার জন্য।
যাইবো কিনা, যাইবো যাইবো।
আচ্ছা, এবার এটা মারি, এটা যাবে ইনশাল্লাহ। চলে গেছে। এইবার হচ্ছে তোর হাতে কোনো গুটি নাই, দেখি একটা টান মারি।
ইজি গুটি, নো মিস,
খুব ভালো খেলেছো। এবারে দেখো কি খেলা দেখাই। গুটি দিয়ে গুটি নিব,
যাইব না।
যাবে। দেখেছো,
যেমনি ধরছিলেন তো যাইতো না।
শকুনের দোয়ায় গরু মরে না। আহ,
কেন এগুলি নিয়ে কেমনি টান দিয়ে নিতাম, টান মেরে নেব,
এটা জীবনও যাবে না।
টান মেরে নেব। আহ হা হা হা,
বলছিলাম না যাইব না। এটা আমি নেব। ইয়েস। এরপরে হচ্ছে কিভাবে নেওয়া যাবে, এইদিকে আমি টান দিব।
যাই খেলি না কেন অবশেষে আমি জিতবো আর কি।
এই দেখো কিভাবে গুটি নিতে হয়, দেখো,
হুম
দেখে দেখে শিখো, আগে খেলা শিখো তারপরে খেলতে আসো।
হুম, খালি জিততে ধান এত পারেন, সব পারেন, খালি জিততে পারেন না।
অংশগ্রহণই আসল কথা, ফাউল। অংশগ্রহণই আসল কথা, জেতাটা আসল কথা নয়, এটা বুঝতে হবে।
হুম,
এবার এটা নিতে হবে আমাকে, আমি নিয়ে ছাড়বো। এই যে এরপরে হচ্ছে এইটাকে নেব। এটাকে নেওয়ার জন্য আমাকে এই কোনায় মারতে হবে। ইয়া আল্লাহ রে আল্লাহ,
হুম, ভালো হয়েছে। এমনি খেলতে খেলতে গুটিগুলো বাইরে যায় আমার। খেলতে গেলে গুটিগুলো বাইরে যায়।
ধন্যবাদ। এটাকে ফেলে দেবো এখন। ইয়েস, কঠিন খেলা দিয়েছি আমি।
হুম, খেয়ালে
এবার এই দুইটা বের করতে হবে আমাকে।
গুড়ি মুড়ি আটকে না।
এই
এই যে এবার ক্লিয়ার ক্লিয়ারটা ভাবেই গেছে না, এবার ক্লিয়ার ক্লিয়ার ভাবাই গেছে,
হ্যাঁ, সবই ক্লিয়ার। জীবনও যাব না।
এবার ক্লিয়ার ক্লিয়ার ভাবাই গেছে যে, এটা ক্লিয়ার ক্লিয়ার ভাবাই গেছে না। এমনি ধর্ম এমনি মারমু, সাদা বিটে বাজে না, এটা ক্লিয়ার ক্লিয়ার ভাবাই গেছে না।
হুম,
আরে খেলমু তো একবারে সবসময়। এই যে গুড়ি আইছে, এই পকেট আইছে, খালি স্ট্রাইকটা ভিতরে গেছে এই জন্য।
সাবাস, ফাউল। এবার আমার গুটিগুলো
আহ, যেতে আসলাম আমি, জিততে তো গেছিলাম আমি,
এই দেখো কিভাবে জিততে হয়। দেখো এবার খেলা শিখো, খেলা শিখে তারপরে বসদের কাছ থেকে খেলা শিখতে হবে আগে, তারপরে হলো।
যেতে পারবেন এটা অসম্ভব,
এটা কোনো কথা, এটা কোনো কথা না।
যেতে পারবেন না, এটা হলো সবচেয়ে বড় কথা। যা
আমার দুইটা গুটি দুই পাশে সুন্দর বসাই দিছে, এটা জীবনেও যাবে না আশা করা যায়। হ্যাঁ, thank you,
বাহ,
thank you very much. তো আমি রেডটা ফেলবো না, কারণ রেডটা ফেললে ওই দুটা গুটি তুমি ফেলে জিতে যেতে পারো, রেড ফেলে পরে। এই দেখো, এবার আমি এটা ফেলে দিব।
খেলে।
রেড ফালাইলেই সমস্যা।
হুম
হ্যাঁ, এখানে একটা পলিটিক্স খাটাতে হবে, কারণ আমি যদি রেডটা ফালাই তাহলে আমি এই কভারটা নাও যেতে পারি, ফলশ্রুতিতে রেডটা মাঝখানে চলে আসবে।
হুম হুম
এই জন্য আমি, আমার তো রেড খেলতেই হবে। হায় হায়, কি অবস্থায়।
ক্লিয়ার ক্লিয়ার দিয়ে দেবেন, আমার চিন্তা হলো এই, আমি কি চিন্তা করেন, ক্লিয়ার দিয়ে দেবেন। হ্যাঁ, ক্লিয়ার দেন।
এখন ক্লিয়ার তো আমি দিবই, এটা তো কোনো ব্যাপার নাই যে আমি ক্লিয়ার দিচ্ছি।
হ্যাঁ, গুড়ে চললে যায় টান মারলে,
দেখো, ইয়েস, অবশেষে আমি জিতলাম।
এটা হইতে পারে না।
দর্শকবৃন্দ, আপনারা যদি খেলাটা উপভোগ করে থাকেন তবে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।